দে, এ দে।
কিলার হয়েছে।
স্টার্ট হয়েছে। এই যে দেখেন, এই হচ্ছে গিয়ে শাস্তিপ্রাপ্ত ভর্তা। এরকমভাবে যদি জীবনে কারোর উপরে প্রতিশোধ নিতে না পারেন, যার উপরে যত বেশি রাগ থাকবে তার নাম ধরে এরকমভাবে ভর্তা করবেন আর বেশি করে শিলপাটার মধ্যে আশ্রাইবেন। তো দেখেন ফাইনাল লুকটা কীরকম হলো। বুড়ি জগ দিয়ে পানি আনো, আমি হাত ধুই। একটু কাছে এসো। ওয়াও, দেখেন লবণ, মরিচ, রসুন, চাটনি পাতা সব কিছু মিলেমিশে কিন্তু একাকার হয়ে গেছে। আর লুকটা দেখেন কেমন হয়েছে। আমার তো বন্ধুরা জিভে জল চলে আসতেছে। আসলে আমি একটু চেক করে দেখব। এগুলো না আর মাখাচুকা করার কোনো প্রয়োজন নাই, ঠিক আছে? একটু খেয়ে দেখি কীরকম হয়েছে। প্রচুর জাল হয়েছে। এবার আমরা ভাই বোনেরা মিলে খাবো। আর আজকের ব্লগ থেকে এখানেই আমি বিদায় নিয়ে নিচ্ছি, ঠিক আছে? কারণ হচ্ছে গিয়ে খাওয়াটা মিস করতে চাচ্ছি না। আপনাদের সাথে শেয়ার করলাম। ভিডিওটা কেমন হয়েছে অবশ্যই আপনারা কমেন্টে জানাবেন। টাটা।
বেশি না ধরছে না।
এই দেখেন ওদের অবস্থা। আচ্ছা, দুজন মিললে খাও। তোরা না আগেও ভর্তা খাইছোস, আমি করছি, আমার দিতে না।